আজকের ভিডিওটা আমি দুপুরে রান্নার খাবার দিয়ে শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে একটু রান্না করলাম গরুর মাংস, ইলিশ মাছের মালাইকারি, সাদা ভাত, আর হচ্ছে ছিম আলু ভাজি ছিল, আর আলু ভাজি করা হয়েছিল, আর ছিল হচ্ছে সাদা পোলোয়া, সাথে ছিল সালাদ। আর আমরা এখন হচ্ছে বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু নিচে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। আর মেয়ে একটু খেলা করতেছিল, সব বাচ্চারা নিচে খেলাধুলা করতেছিল। মাঝে মধ্যে মেয়েদের মেয়েকে নিয়ে একটু বাইরে গেলে দেখা যায় যে বাচ্চাদের মন ভালো থাকে, এই জন্য মাঝে মধ্যে যাওয়া হয় বাচ্চাকে নিয়ে। আর এই যে আমার মাটা গাড়ি চালাচ্ছে। এরপরে গাড়ি রেখে আমরা হচ্ছে একটু ঘুরে আসলাম ব্রিজের ওইখানে। সবাই শুক্রবারে সবাই একটু ঘুরতে যায়, তো আমরাও গিয়েছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগতেছে, পানিটাও অনেক সুন্দর লাগতেছিল। আর আমার মাটা এই যে ওখানে বসে আছে, তার জুতাতে কি সমস্যা হয়েছে তার চাচুর সাথে সে। আর আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছিলাম। এরপরে আমরা হচ্ছে ফুচকা খেতে গিয়েছিলাম। রাস্তার পাশে এরকম ফুচকা খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এইখানে আমি ফুচকা নিয়েছিলাম, আর আমার বোন চটপটি নিয়েছিল। তো সবাই আমরা এগুলোই খাইলাম। এরপরে আমরা বাসায় চলে যাব। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। আমরা সকাল সকালে বাজারে গিয়েছিলাম, বাজার ফুরাই গিয়েছিল, এই জন্য বাজারে গিয়েছিলাম। আর এইখানে আমি হচ্ছে একটা প্যারেল মুরগি নিয়েছি। এইখানে ছিল পাঁচ কেজি প্যারেল মুরগি, আর হচ্ছে একটা ব্রয়লার মুরগি নিয়েছিলাম, আর সাথে হচ্ছে কিছু মাছ নিয়েছিলাম। আর এই যে পলিথিনের মধ্যে এগুলো হচ্ছে শোল মাছ, এগুলো তাজা ছিল। আর এখন এই যে কী কী রান্না করলাম, এটা হচ্ছে ছোটো মাছ রান্না করেছি, আর হচ্ছে ওই শক্ত মুরগিটা রান্না করেছি, প্যারেল মুরগিটা। আর এটা অনেক শক্ত, অনেকক্ষণ প্রেশারে শীষ দিয়ে তারপর রান্না করতে হয়েছে। বাজার যেদিন আনা হয় ওই দিন আসলে অনেকটাই কষ্ট হয়ে যায় সব কিছু গুছাইতে। আর এটা ছিল তার পরের দিন, আমি হচ্ছে করলা ভাজি করতেছিলাম। আর আমাদের বাসায় করলা ভাজি একটু ঝরঝর না করলে কেউ খেতে চায় না, একটু মচমচ করে ভাজতে হয়। আর এখানে হচ্ছে আমি মাছ হচ্ছে মাখিয়ে রান্না করেছি। আর এই যে একটু ডিম ভুনা করতেছিলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছিলাম, কারণ আজকে একটু বাইরে যাব, এই জন্য ঝটপট সব রান্না করতেছি। আর এই মাছটা কিন্তু আমি একদম হাতে মাখিয়ে রান্না করেছি, কোনো মশলা ইউজ করি না নাই। আর এই যে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে আসলাম টকি স্কোয়ারে। নোহার ছোটো খালামি ফোন কিনবে, এই জন্য হচ্ছে আমরা টকি স্কোয়ারে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর এই যে দেখেন আমার বুড়িটা সুন্দর করে বসে আছে। এদিকে আমরা ফোন দেখতেছিলাম। আর নোহার খালামণি হচ্ছে অপ্পো ফোন ছাড়া কোনো ফোনই নেবে না, এই জন্য নোহার বাবা দেখতেছিল। আমাদের ফোন কেনা হয়ে গিয়েছে, যে ভাইয়াটা আমাদের ফোনটা প্যাকেট করে দিচ্ছে। আর এই যেমন বুড়িটা তার পাপার সাথে দুষ্টামি করতেছে। আর মার্কেটে গিয়ে সে পুরা মার্কেট ঘুরে বেড়াচ্ছিল। অপ্পো যে ফোনটা এসেছে লেটেস্ট মডেল আর কি, যেটা পানিতে ভিজালেও কিছু হবে না, ওই ফোনটাই আমরা নিয়েছি। এটার সাথে তিনটা গিফট ছিল। আর আমরা বাসায় গিয়ে দেখাবো ফোনটা। এই যে বাসায় এসে আমি ফোনটা সব খুলেছি, ফোনটা অনেক সুন্দর ছিল, এই জন্য নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড দিয়ে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।